দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদের পছন্দের যে বইটি আছে আরবি ভাষা আরবিতে কথা বলার কৌশল, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ দুইশো পাতার এই বইটি এ পর্যন্ত শত শত প্রবাসী এবং বাংলাদেশ থেকে আবার এটার পিডিএফ আছে, হার্ড কপি আছে, এটার ফেসভিত্তিক লেকচার আছে। আবার আরবি ভাষা ফুল কোর্স ক্রয় করলে আমার নিজের লেখা স্পোকেন ইংলিশ তিনটি বই, স্পোকেন হিন্দি একটি বই, এগুলো ফ্রিতে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা একটু আজকে এই বইটির কোন পেজ থেকে, আচ্ছা এই পেজ থেকে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি। হ্যাঁ, দেখেন দেখা যায় কিনা বলবেন। আচ্ছা, এইটা হচ্ছে কত নম্বর পেজ? এইটা আশি নম্বর পেজ। হ্যাঁ, আশি নম্বর পেজে আমরা আলোচনা করব হচ্ছে দৈনন্দিন জীবনে, দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা। মানে এত দৈনন্দিন জীবনে এত দৈনন্দিন এটা সেটা বলার দরকার নাই, প্রতিদিন সহজে শিখি আমরা। হ্যাঁ, প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ আরবি কথা, ঠিক আছে। দৈনন্দিন বলতে আবার দাঁত ভেঙে যাচ্ছে। আচ্ছা, প্রতিদিন আরবিতে কথা বলতে এক কথা হচ্ছে আপনি সহজে কিভাবে আরবিতে কথা বলবেন সেই ব্যাপারে কিছু প্রতিদিন কথা বলতে যে শব্দ বাক্য সেগুলো একটু আলোচনা করি। আচ্ছা, প্রথম লিখেছি কি বাংলা। ওকে, আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত, আরবিতে কেউ মনে করেন বলতেছে, অথবা আপনি কাউকে আরবিতে বলবেন, এখানে বোঝানোর কিছু নেই, জাস্ট বলবেন আসিফ লিল ইজাজ। দেখেন কি লিখেছি, আসিফ লিল ইজাজ, আসিফ লিল ইজাজ, আপনাকে আসিফ লিল ইজাজ, আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। মুখস্থ করে নেন, আসিফ লিল ইজাজ, আসিফ লিল ইজাজ। এরপর হচ্ছে দুই নম্বর যেটা লিখেছি, আমি দুঃখিত। আনা মানে আমি মানে কি আনা, দুঃখিত মানে হচ্ছে আসিফ। শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করবেন ইনশাল্লাহ। সো আনা আসিফ, আমি দুঃখিত, আনা আসিফ, আমি দুঃখিত, এই যে আনা আসিফ, আমি দুঃখিত। এরপর লিখেছি কি দেখেন, আমি ভুলে গিয়েছি। কে ভুলে গিয়েছে? আমি ভুলে গিয়েছি। সাবজেক্ট কে? আমি। সো হবে কি আনা ইনসা, তার মানে আনা মানে আমি, ইনসা মানে ভুলে যাওয়া। এখন যদি বলি আমার বন্ধু ভুলে গিয়েছে, তাহলে আমার মানে কি মালানা, মালানা হাবিবি ইনসা, অথবা রাসেল ইনসা, রাসেল ভুলে গিয়েছে, ঠিক আছে। এরপর লিখেছি আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম, কে দেখেছিল? আমি দেখেছিলাম, তাই না? আচ্ছা, তো আমি দেখেছিলাম, তাহলে কি হবে? দেখা মানে কি সুফ, সুফ মানে দেখা। তো আমি দেখি আনা সুফ, আমি দেখি আনা সুফ। হ্যাঁ, তো আমি দেখব আনাসুফ, আমি দেখেছিলাম আনাসুফ। এটা হচ্ছে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম আঞ্চলিক ভাষার অনুরূপ স্থানকাল পাত্রভেদে কথোপকথনের এই মুভমেন্ট অনুযায়ী আপনি যখন যেটা বলবেন তখন সেটা আপনিও বুঝে নেবেন, যাকে বলবেন সেও বুঝে নেবে। আপনি কাউকে বলতেছেন যে আমি দেখেছি আনাসুফ, আমি দেখতেছি আনাসুফ, মনে রাখবেন সুফ মানে দেখা। সো আমি দেখবো ইনশাআল্লাহ, আনাসুফ ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপর হচ্ছে যেমন তুমি চিন্তা করিও না আমি দেখব, হ্যাঁ তুমি চিন্তা করিও না আমি দেখব, কোথায়? এই যে আমি দেখেছিলাম, আমি দেখব ইনশাআল্লাহ, আনা সুপ্তুক অথবা আনা সুফ। ইনতা মাই ফিক্কির বা মাই ফাক্কের, ফাক্কের মানে চিন্তা করা, মাই মানে না, ইনতা মানে তুমি, তাহলে ইনতা মাই ফাক্কের তুমি চিন্তা করিও না, আনা সুফ ইনশাআল্লাহ আমি দেখব, আমি দেখেছিলাম তো, তখনই বলুন আনা সুফ। ঠিক আছে, মনে করেন আপনি কোনো কিছু দেখার কথা ছিল, এখন সেটা আপনিও জানেন, যার সাথে কথা বলতেছেন সেও জানে, তো হঠাৎ করে সে বলতেছে এ ইনতা সুফ, ইনতা সুফ, তুমি কি দেখেছিলা? তখন আনা সুফ, আমি দেখেছিলাম তো। লা আনা মাই সুফ, লা আনা মাই সুফ, আমি দেখিনি। এরপর লিখেছি কি, আপনি কোথায় কাজ করেন? When ইনতা সাউই সুগল, আপনি কোথায় কাজ করেন। তাহলে আপনি মানে কি আন্তা, কোথায় মানে ওয়েন, কাজ মানে সুগল, করেন মানে কি সাউই, when ইনতা সাউই সুগল বা ওয়েন সাউই সুগল, এটা বললে হবে। সাউই মানে করা, সাউই মানে কি করা, সুগল মানে কাজ। ওকে, এই যে কথোপকথনগুলো আছে কত সুন্দর করে আমি লিখেছি ভাই, আপনারা এত চিন্তা। আবার এই পাতার শব্দের অর্থ নিচের পাতায় দেওয়া আছে, নিচের বলতে এই পাতায় দেওয়া আছে। হ্যাঁ, এই যে গিরগির মানে বেশি কথা বলা, আসিব মানে দুঃখিত, আনা মানে আমি, তারপর হচ্ছে নাহনু, নাহনু মানে হচ্ছে আমরা, ইনসা মানে ভুলে যাওয়া, বেত বাসা, তারপর হচ্ছে মুমকিন সম্ভবত, মারিদ অসুস্থ, মারিদ মানে কি অসুস্থ, হ্যাঁ মারিদ মানে অসুস্থ, তাবান দুর্বল, সুখ বাজার, মাহাল দোকান, সাউই টেলিফোন ফোন করা, বুকরা আগামীকাল, ইয়ম দিন, আলিয়ম আজ, আমস গতকাল, নফর লোক, মারতানি আরেকবার বা পুনরায়, মাররা মানে বার, তানি মানে পুনরায়, ওকে মাররাতানি পুনরায় বা আরেকবার, ওয়াহেদ মাররা, ওয়াহেদ মানে এক, মাররা মানে বার, একবার, তাহলে ইতনাইন মানে দুই, ইতনাইন বাররা মাররা দুইবার, কিজব মানে মিথ্যা, কিজব কালাম মিথ্যা কথা, কিজব কালাম মিথ্যা কথা, ফুলুস মানে টাকা। ওকে, আশা করি বুঝতে পেরেছেন দর্শক। তাহলে কত সুন্দরভাবে আমি আপনাদেরকে এই দেখেন সাজিয়েছি আপনাদের জন্য। এইখানে যে কথোপকথনগুলো আছে এইখান থেকে খুবই গুরুত্বপূর্ণ বা যে শব্দগুলো বেশি ব্যবহার হবে সেগুলো এইখানে আমি রেখেছি আপনাদের জন্য। এভাবে প্রত্যেকটা ডায়লগে এরকম পেজ রেখেছি। দর্শক, এই যে তাহলে আমি যে বাক্যগুলো বলেছি কি, আমি বাসায় কাজ করি, আনা সাউই সুগল বেত, ঠিক আছে। তো আনা মানে আমি, হ্যাঁ আনা মানে আমি, এই যে আমি বাসায় কাজ, বাসায় মানে বেত, কাজ মানে সগল করা। তাহলে আনা সাউই, আনা সাউই, দেখেন আনা সাউই আমি করি, কি করি, আনা সাউই সগল আমি কাজ করি, কোথায় করি, বেত, বেতে করি, বেত মানে কি বাসা। তো আনা সাউই সগল বেত। এখানে there is no grammatical system, so you don't need to follow the grammatical system. হ্যাঁ, without grammatical system you have to learn if you want to earn the lot of money from the Arabic country. আমরা যুগ যুগ ধরে প্রবাসী বেড়া যেভাবে বলতে আসতে বলে আসতেছেন সেটাই তুলে ধরেছি। এরপর লিখেছি দেখেন, সম্ভবত সে অসুস্থ। তাহলে সম্ভবত মানে কি মুমকিন, হুয়া মানে সেই, অসুস্থ মানে মারিদ, তাহলে মুমকিন হুয়া মারিদ, মুমকিন হুয়া মারিদ, সম্ভবত সে অসুস্থ। আপনি কখন এসেছেন, কখন মানে কি মিতা, আসা মানে ইজি, আপনি মানে আন্তা, মিতা ইজি ইনতা, মিতা ইজি ইনতা, আপনি কখন এসেছেন। দর্শক, এইভাবেই আমি গল্পগুলো সাজিয়েছি আপনাদের জন্য, খুবই সুন্দর। যেমন আমি যদি একটু বলে যাই, সম্ভবত সে অসুস্থ, আপনি এখন এসেছেন, আপনার সাথে বাজারে কে যাবেন, মুদির, আমি নতুন লোক, আমি বাজারে কিভাবে যাব, তুমি কাল আমাকে ফোন করিও, তুমি যদি আগামীকাল আমার রুমে না আসো আমি তোমার সাথে আর কথা বলবো না, তোমার বাবা কি করে, মহিলাটি খুব খারাপ লোক, আগামীকাল আমার ছুটি আছে, আজকে বাইরে বৃষ্টি আছে, আপনার কথায় ভুল আছে, আপনি মিথ্যা কথা বলেন কেন। হ্যাঁ, তারপর হচ্ছে সে সবসময় দেরি করে আসে কেন, আজকে আমি বাইরে কাজে যাব না, তোমার কাছে টাকা আছে প্রশ্ন করেছে, আমার কাছে টাকা নাই, তোমার কত টাকা লাগবে, তুমি কেন বাইরে কাজ কাজে যাবা না, তোমার বেতন কত টাকা, তোমার সাথে আমার জরুরি কথা আছে, আমি তোমার সাথে বাজারে যেতে চাই। দর্শক, most of the important, that's why just I have written here যে প্রতিদিন আরবিতে কথা বলতে গুরুত্বপূর্ণ কিছু শব্দ বাক্য, এইভাবে আমি আপনাদের জন্য এই বইটি সাজিয়েছি। সো এই যে দৈনন্দিন জীবনে আরবিতে কথোপকথন ছয় পর্যন্ত আছে, ঠিক আছে, ছয় পর্যন্ত আছে। সো আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব এই যে এত সুন্দর একটি বই আপনাদের জন্য আমি তৈরি করেছি, আপনারা কেন নেবেন না? ইনশাল্লাহ অবশ্যই নেবেন ভাই। আরবিতে কথা বলতে না পারার কারণে আমি জানি শত শত প্রবাসী ভাই আমাকে কল দিচ্ছেন যে ভাই বেতন পাচ্ছি না, ওভারটাইম ডিউটি করতে পারতেছি না, কোথাও জবে গেলে বলে যে আরবি কালাম কেমন, যখন আরবিতে কথা বলতে পারি না চাকরি দিচ্ছে না, আবার চাকরি দিলেও বেতন খুব কম দিচ্ছে। সো এই যে এত সুন্দর একটি বই আপনাদের জন্য আমি তৈরি করেছি, আরবিতে কথা বলা আরবি ভাষা আঞ্চলিক ভাষার অনুরূপ, যুগ যুগ ধরে সম্মানিত প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন সেভাবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে দেখেন, মনে রাখবেন, হ্যাঁ মনে রাখবেন এখানে, আচ্ছা এখানে আমার যে নাম্বার দেওয়া আছে দেখেন, এই যে হচ্ছে আমার নাম্বার, স্ক্রিনশট দিয়ে রেখে দিন। মনে রাখবেন, আপনি কি খুব সহজে অনলাইনে বা আরবিতে কথা বলা শিখতে বা কোর্স করতে চাচ্ছেন ইত্যাদি ইত্যাদি। এই যে মনে রাখবেন বলতে এখানে খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো কথা লিখেছি আমি, যেই কথাগুলো জানলে বা দেখলে বা শুনলে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। আরবিতে কথা বলার কিছু কৌশল আমি এখানে দিয়েছি। দর্শক thank you, ভালো থাকবেন। আর ইনশাআল্লাহ যারা এখনও নেন নাই দ্রুত যোগাযোগ করবেন, বইটি ক্রয় করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।